এশিয়া কাপে বাংলাদেশ গ্রুপ পর্বে দুই ম্যাচ জিতেও বাদ পড়তে পারে এবং এর কারণ হচ্ছে বি গ্রুপের রান রেট। মূলত এর কারণ হচ্ছে বাংলাদেশ এবার এশিয়া কাপে যে গ্রুপে আছে গ্রুপ বি, এই গ্রুপকে বলা হচ্ছে গ্রুপ অফ ডেথ। এই গ্রুপে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের পাশাপাশি আছে হংকং। মূলত মেইন সমস্যাটাই হংকংকে নিয়েই। একটা জিনিস ক্লিয়ার, হংকং কিন্তু আফগানিস্তান, বাংলাদেশ অথবা শ্রীলঙ্কার সাথে হারতে যাচ্ছে। ইতিমধ্যেই আফগানিস্তান এবং বাংলাদেশের সাথে কিন্তু হংকং হেরে গেছে, শ্রীলঙ্কার সাথেও হারবে অনেকটাই নিশ্চিত। এই একটা কারণেই বাকি তিনটা দলেরই সুযোগ আছে দুটো করে ম্যাচ জিতার। সেই ক্ষেত্রে রান রেটটা কিন্তু এখানে অনেক বড় একটা ফ্যাক্ট করবে পরবর্তী রাউন্ডে কোন দুটা দল যাবে। এই ক্ষেত্রে আপনি যদি খেয়াল করেন, বাংলাদেশ যদি দুটো ম্যাচ জিতে, আফগানিস্তানও যদি দুটো ম্যাচ জিতে, শ্রীলঙ্কাও যদি দুটো ম্যাচ জিতে, সেই ক্ষেত্রে আফগানিস্তান যেহেতু প্রথম ম্যাচে হংকংকে একটি বড় ব্যবধানে হারিয়েছে, তিনটা দলের মধ্যে যদি এই পরিস্থিতির সৃষ্টি হয় আফগানিস্তান যাবে, এটা অনেকটুকুই কনফার্ম, কারণ তারা রান রেটটা অনেকটুকুই এগিয়ে নিয়েছে। অন্যদিকে বাংলাদেশ হংকংয়ের সাথে খুব একটা ভালো ডিফারেন্স জিততে পারেনি, যার কারণে তাদের রান রেট মাত্র প্লাস ওয়ান পয়েন্ট সামথিং। সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা যদি হংকংকে একটি বড় ব্যবধানে হারায় এবং তারাও যদি দুটা ম্যাচ জিতে, বাংলাদেশের কিন্তু সেই ক্ষেত্রে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হবে। এই ধরেন বাংলাদেশ যদি শ্রীলঙ্কার সাথে এবং হংকংয়ের সাথে জয় পায়, বাংলাদেশের হবে দুটি জয়, এবং শ্রীলঙ্কা যদি আফগানিস্তান এবং হংকংয়ের সাথে জয় পায়, সেক্ষেত্রেও তাদেরও পয়েন্ট হবে দুই, অর্থাৎ তারাও দুটা ম্যাচ জিতবে। কিন্তু তারা যদি হংকংকে বাংলাদেশের চেয়ে ভালো রান রান রেটে হারিয়ে দেয়, সেই ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু রান রেটে পিছিয়ে যাবে বাংলাদেশ এবং গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হতে পারে বাংলাদেশের। তবে এই পরিসংখ্যানটা মেলাতে হবে না যদি শ্রীলঙ্কাকে বাংলাদেশ এবং আফগানিস্তান উভয় দলই হারিয়ে দেয়, অথবা বাংলাদেশ যদি তিনটা ম্যাচই জিতে। তবে এখানে অনেকটাই সম্ভাবনা আছে আফগানিস্তানের সাথে বাংলাদেশের ব্যাটিং কলাপস বা বাংলাদেশের হারার, এবং সেই ক্ষেত্রে শ্রীলঙ্কারও কিন্তু একটা চান্স আছে হারার। যদি বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় এবং আফগানিস্তানও যদি শ্রীলঙ্কার সাথে জিতে যায়, সেই ক্ষেত্রে বাংলাদেশকে আর কোনো সমীকরণ মেলাতে হবে না, বাংলাদেশ দুটি ম্যাচ জিতেই খুব সহজে চলে যেতে পারবে। তবে এখানে যদি তিনটি দলই দুটি করে ম্যাচ জিতে, সেক্ষেত্রে যাবে আফগানিস্তান। শ্রীলঙ্কা যদি হংকংকে বাংলাদেশের চেয়ে ভালো রান রেটে হারিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যাওয়ার চান্স থাকবে না, তখন কিন্তু রান রেটের বিবেচনায় বাংলাদেশকে বাদ পড়তে হবে। যাই হোক, এখনই বাংলাদেশের এসব নিয়ে চিন্তা করা উচিত না, বাংলাদেশের উচিত হবে তিনটা ম্যাচই জিতার পরিকল্পনা নিয়ে মাঠে নামা। তো গাইস, এই নিয়ে আপনার মতামত কি নিশ্চয়ই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।